عن أنس بن مالك رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: كل الله بالرحم ملكا فيقول: أي ربي نطفة، أي ربي علقة، أي ربي مضغة. فإذا أراد الله أن يقضي خلقها قال: أي ربي ذكر أم أنثى، أشقي أم سعيد، فما الرزق فما الأجل، فيكتب كذلك في بطن أمه. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বাচ্চা দান দানির উপর একজন ফেরেশতা নিযুক্ত করিয়া রাখেন। সে উহা আরজ করিতে থাকে, হে আমার পরওয়ারদিগার, ইহা যখন বীর্য আকারে আছে, হে আমার পরওয়ারদিগার, ইহা এখন জমাট রক্ত আকারে আছে, হে আমার পরওয়ারদিগার, ইহা এখন মাংসপিণ্ড আকারে আছে। আল্লাহ তাআলা সব কিছু জানেন। ইহা সত্ত্বেও ফেরেশতা আল্লাহ তাআলাকে বাচ্চার বিভিন্ন পরিবর্তন অবস্থা জানাইতে থাকে। অতঃপর যখন আল্লাহ তাআলা তাহাকে সৃষ্টি করিতে চাহেন, তখন ফেরেশতা জিজ্ঞাসা করে, তাহা সম্পর্কে কি লিখিবা, ছেলে অথবা মেয়ে, বদবখত অথবা নেকবখত, রিজিক কি হইবে, বয়স কি পরিমাণ হইবে। সুতরাং সমস্ত বিষয় বিস্তারিতভাবে তখনই লিখিয়া লওয়া হয় যখন সে মাতৃগর্ভে থাকে। আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن عظم الجزاء مع عظم البلاء إن الله إذا أحب قوما ابتلاهم فما رد فما رضي فله فله الرضا ومن سخط الله سخط فله السخط। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, পরীক্ষা যত কঠোর হয় উহার পুরস্কারও তত বড় আকারে পাওয়া যায়। আর আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাহাদিগকে পরীক্ষা করেন। সুতরাং যাহারা ওই পরীক্ষার ব্যাপারে সন্তুষ্ট রহিল, আল্লাহ তাআলাও তাহাদের প্রতি সন্তুষ্ট হইয়া যান, আর যাহারা অসন্তুষ্ট হইল আল্লাহ তাআলা তাহাদের প্রতি অসন্তুষ্ট হইয়া যান। عن عائشة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم قالت: سألت رسول الله صلى الله عليه وسلم عن الطاعون فأخبرني أنه عذاب يبعثه الله على من يشاء، أن الله جعله رحمة للمؤمنين، ليس من أحد يقع الطاعون فيمكث في بلده صابرا محتسبا يعلم أنه لا يصيبه إلا ما كتب الله له إلا كان له مثل أجر شهيد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞাসা করিলাম। তিনি ইরশাদ করিলেন, ইহা আল্লাহ তাআলার একটি আজব আযাব, যাহার উপর ইচ্ছা হয় নাজিল করেন, কিন্তু উহাকে আল্লাহ তাআলা মোমেনদের জন্য রহমত বানাইয়া দিয়াছেন। যদি কোনো ব্যক্তি ব্যক্তির এলাকায় এই মহামারী আকার ছড়িয়া পড়ে এবং সেই ব্যক্তি ধৈর্য সহকারে সওয়াবের আশায় নিজের এলাকায় অবস্থান করে এবং দৃঢ় বিশ্বাস রাখে যে উহাই হইবে যাহা আল্লাহ তাআলা তকদিরে রাখিয়াছে, অতঃপর তকদিরের ফয়সালা অনুযায়ী মহামারী আক্রান্ত হইয়া উহাতে তাহার মৃত্যু হইয়া যায়, তবে সে শহীদই সমান সওয়াব পাইবে। শরীয়তের হুকুম এই যে প্লেগ আক্রান্ত এলাকা হইতে পলায়ন না করা। এই কারণে হাদিস শরীফের মধ্যে সওয়াবের আশায় অবস্থান করিতে বলা হইয়াছে। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা ইবনু সামানি সিনিনা খাদামতুহু আশারা সিনিনা ফামা লাআমানি আলা শাইইন কাত্তু আতি উতিয়া ফীহি আলা ইয়াদাইয়া ফাইন্না লি।